হাশরের ময়দানে আদম আলাইহিসসালাম থেকে শেষ মানুষ পর্যন্ত সব মানুষ, জিন এবং জীবজন্তুকেও একত্রিত করে তাদের আমল অনুযায়ী ন্যায় বিচার করা হবে। হাশরের ময়দানে কেমন হবে বিচার? ন্যায় বিচারের সেই দিনে কে যাবে জাহান্নামের আগুনে আর কার জন্য খুলবে জান্নাতের দরজা? সব রহস্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিয়ামত শুরু হওয়ার আগে প্রথম ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফু দিবেন। পৃথিবী কেঁপে উঠবে সেই শব্দে, পাহাড়গুলো মুহূর্তেই গুড়িয়ে ধুলার মতো ছড়িয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে আগুনের মতো ফুঁসে উঠবে, ঢেউগুলো যেন আকাশ ছুঁতে চাইছে। এরপর শোনা যাবে দ্বিতীয় শিঙার ধ্বনি। এরপর হাজার বছর মাটির নিচে ঘুমিয়ে থাকা মানুষ কবর থেকে উঠবে। জাহান্নামীরা বলবে, হায় আফসোস, কে আমাদের ঘুমের জায়গা থেকে জাগিয়ে তুলল? মুমিনরা কবর থেকে উঠেই আল্লাহর প্রশংসা করবে এবং বলবে, এটাই তো আল্লাহর প্রতিশ্রুতির দিন। কেউ কারো দিকে তাকাবে না, সবাই নিজের পরিণতির চিন্তা করবে। মানুষকে নিয়ে যাওয়া হবে এক বিশাল সমতলে হাশরের ময়দানে। মাটি পুড়ছে, সূর্য মাথার খুব কাছে থাকবে, ঘামে সবাই ডুবে যাচ্ছে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ ঘামে ডুবে যাবে পুরোপুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে এমন অবস্থায় জড়ো করা হবে যে কেউ ঘামে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ ঘামে ডুবে যাবে পুরোপুরি। এই ভয়ঙ্কর অবস্থায় মানুষ দৌড়ে যাবে নবী আদমের কাছে, হে আদম, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। কিন্তু তিনি বলবেন, আজ আমি পারব না, নাফসি নাফসি। তারপর যাবে নূহ, ইব্রাহিম, মুসা, ঈসার কাছে, সবাই ফিরিয়ে দেবেন। এরপর সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। এরপর তিনি বলবেন, হ্যাঁ আমি আছি, আমিই সুপারিশ করব। এরপর আল্লাহ তাআলা তাকে এমন দোয়ার শব্দ শিখিয়ে দেবেন যা আগে কেউ বলেনি। তিনি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে যাবেন। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তোলো, তুমি যা চাও তাই দেওয়া হবে ও শোনা হবে, সুপারিশ করো, গ্রহণ করা হবে। এরপর তিনিই প্রথম সুপারিশ করবেন এবং বিচার শুরু হবে। এরপর সব মানুষকে নিজেদের আমল নামা দেওয়া হবে। যারা ডান হাতে পাবে তারা অনেক খুশি হবে, আর যারা বাম হাতে পাবে তারা কান্নায় ভেঙে পড়বে। হায় আফসোস, যদি আমরা দুনিয়ায় আল্লাহর ইবাদত করতাম। তারপর বসানো হবে মিজান, আমলের দাড়িপাল্লা। আল্লাহ ঘোষণা করবেন, আজ কোনো অন্যায় হবে না। যে এক বিন্দু সৎ কর্ম করেছে সেটিও ওজন হবে। সেদিনে আল্লাহর সুবিচারকে কেউ অস্বীকার করতে পারবে না। সৎকর্মীর মুখ আলোকিত হবে, অপরাধীর মুখ দুঃখ ও শাস্তির ছায়ায় ঢাকা থাকবে।
যে ব্যক্তি দুনিয়ায় নিজের স্ত্রীর প্রতি অত্যাচার করেছে, এমনকি তাকে পুড়িয়ে মারার মতো অমানবিক কাজ করেছে, তার জন্য জাহান্নামের দরজা খুলে যাবে। যে ব্যক্তি সম্পদের অধিকার থাকা সত্ত্বেও দান ও খায়রাত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বরং নেশার নেশায় ডুবেছিল, তার জন্য কঠিন শাস্তি নির্ধারিত। যারা ব্যভিচারে লিপ্ত হয়েছে, যারা হারাম পথে গিয়েছে, তাদের জন্য পলাতক থাকা অবলীলায় সম্ভব নয়। তাদের আমল নামায় সেই গোপন কাজগুলো লাল রঙে লেখা থাকবে। সুদ, ঘুষের মতো হারাম কাজের সঙ্গে জড়িত ব্যক্তি, আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করা মানুষ, মূর্তি পূজক, সবাই তাদের আমল নামার কারণে কঠিন শাস্তির অধিকারী হবে। তাদের জন্য জাহান্নাম অনন্তকাল অপেক্ষা করবে, যেখানে আগুন নেভে না, যন্ত্রণা থামে না, সেখানে শুধু আজাব আর আজাব। অন্যদিকে যারা জীবনে দরিদ্র ও অসহায়ের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, সৎ পথে চলেছে, তাদের আমলনামা আলোকিত হবে। যে নারী পুরুষ হালাল উপার্জন করেছে, নামাজ রোজা রেখেছে, কোরআন ও হাদিসের আলোকে তওবা করেছে এবং আল্লাহর ইবাদতে মগ্ন থেকেছে, তাদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে। যারা মানুষের কল্যাণে কাজ করেছে, যাদের অন্তরে আল্লাহ ভরপুর, যারা শহীদ হয়েছে আল্লাহর পথে, তাদের জন্য জান্নাতের অফুরন্ত নাজ ও নিয়ামত নির্ধারিত। সেদিন নবী ও রাসূলগণ আল্লাহর সামনে সাক্ষী দেবেন, আমরা আমাদের উপর এই দায়িত্ব সঠিকভাবে পালন করেছি, আমরা তোমার দিন ও ইসলামকে মানুষের মাঝে পৌঁছে দিয়েছি, আমরা কোরআন ও তোমার বিধান তাদের জানিয়েছি। যারা দিন ধরে রেখেছিল তারা মাথা উঁচু করে দাঁড়াবে, আর যারা অমান্য করেছিল তাদের মুখে থাকবে লজ্জা আর ভয়ের ছাপ। এরপর সবাইকে নিয়ে যাওয়া হবে পুলসিরাতের দিকে, জাহান্নামের উপরের সেতু। রাসূল বলেছেন, পুলসিরাত হবে চুলের চেয়েও পাতলা আর তরোয়ারের চেয়েও ধারালো। মুমিনরা আলোর মতো দ্রুত পার হবে, কেউ হামাগুড়ি দিয়ে যাবে, কেউ আগুনে পড়ে যাবে। জাহান্নাম তখন চিৎকার করে বলবে, আমাকে আরও দাও, আরও দাও। জাহান্নামী সেই দিন যারা ব্যর্থ হবে, ফেরেশতারা তাদের শিকল দিয়ে টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। আল্লাহ বলবেন, আজ তোমরা এই জাহান্নামের স্বাদ গ্রহণ করো, তোমরা যা করেছ তার বিনিময়। আগুনের লেলিহান শিখা তাদের গ্রাস করবে, আর যারা সফল হবে তাদের জন্য খুলে যাবে জান্নাতের দরজা। ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, শান্তিতে প্রবেশ করো। জান্নাতে থাকবে এমন সব নিয়ামত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো মনও কল্পনা করেনি। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, না পিতা সন্তানের, না সন্তান পিতার। সবাই বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। শুধু ঈমান, সৎকর্ম আর আল্লাহর রহমতই মানুষকে বাঁচাতে পারবে। আল্লাহ বলেছেন, যে এক বিন্দু সৎকর্ম করবে সে তা দেখবে, আর যে এক বিন্দু মন্দ কাজ করবে সে তা দেখবে।
ভাই ও বোনেরা, তাই আজ জীবিত অবস্থাতেই নিজেকে প্রস্তুত করো সেদিনের জন্য। এই রকম শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।